আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করছি কাঁচা আমের মোরব্বা। চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করব। আমি এখানে তিনটি আম নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আপনারা আম নিতে পারেন। এ পর্যায়ে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। এখানে এক এক করে আমি তিনটি আমেরই খোসা ছাড়িয়ে নিব। আমগুলো একটু বড় সাইজের নেবেন, কারণ এর মধ্যে যে শ্বাসটা থাকবে এই শ্বাসটার কারণে আমের মোরব্বাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়। আমের ভিতরে শ্বাসটা না থাকলে মোরব্বাগুলো থেতো হয়ে যেতে পারে এবং পারফেক্টলি এটা তৈরি হয় না। আমগুলোর খোসা ছাড়ানোর পর এগুলোকে আমি গোল গোল করে কেটে নিব। আমি এখানে গোল শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। এরপর আমের ভিতরের আটি বা বীজগুলোকে আঙুলের সাহায্যে বের করে নিব। বীজগুলো বের করার পর আমি এগুলোকে আর ধোবো না, কারণ আমি আমগুলোকে আগেই ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলো কাটার আগে বা পরে ধুয়ে নিতে পারেন। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি, হাফ কাপ পরিমাণ চিনি এবং 1/4 কাপ খেজুরের গুড় অ্যাড করে দিব। এরপর দিয়ে দিব 2টা দারুচিনি, 3-4টে সাদা এলাচ। এরপর খেজুর গুড়গুলোকে পানির সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব গোল করে কেটে রাখা আমের কুচিগুলো। আমগুলোকে হালকা নেড়ে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে দিব। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিব। আমের মোরব্বাগুলোকে সুন্দরভাবে তৈরি করার জন্য আমি এখানে হালকা আঁচে আমের মোরব্বাগুলোকে 5 থেকে 6 মিনিট মতো নেড়ে নিব। এভাবে মোরব্বার শিরাগুলো একটু ঘন হয়ে আসবে এবং মোরব্বাগুলো খুব ভালোভাবে পারফেক্টলি তৈরি হবে। এখানে আমার মোরব্বাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে এসেছে। এখন এগুলোকে উঠিয়ে নিব। দেখুন আমের মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও এটি বাসায় বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ে। আমের মোরব্বা খেতেও অনেক দারুণ। এটি আপনারা চাইলে কিছুদিনের জন্য সংরক্ষণও করতে পারেন ফ্রিজে রেখে। আরও বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চাইলে আপনারা এর সাথে কিছুটা ভিনেগার অ্যাড করে দেবেন। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করার জন্য কোনো ভিনেগার অ্যাড করিনি। এই পর্যায়ে ছোট্ট একটি বিষয় মনে করে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।